তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ছয় দশমিক এক দশমিক আট কবিতার কাঠামো বুঝি এই কাজটি নিয়ে। এই কাজটি রয়েছে মূল বইয়ের একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায়, যেখানে নির্দেশনা বলা হয়েছে স্মৃতিস্তম্ভ কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামে জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। শিক্ষার্থীরা, আমরা একটি কবিতা পড়েছি আমাদের মূল বই থেকে, যার নাম ছিল স্মৃতিস্তম্ভ। তো এই কবিতাটি পড়ার পরে আমরা সেখান থেকে কিছু বিষয় খুঁজে বের করব এবং সেগুলো আমরা এখানে লিখব। যেমন দেখো, বলা হয়েছে অনুপ্রাসের উদাহরণ, অর্থাৎ আমরা আমাদের মূল বই থেকে স্মৃতিস্তম্ভ কবিতায় যে সকল অনুপ্রাসগুলো খুঁজে পাই সেগুলো আমরা এই ফাঁকা জায়গায় লিখব। এরপরে উপমার উদাহরণ, সেই কবিতায় যে সকল উপমার ব্যবহার হয়েছে সেই উপমাগুলো আমরা এখানে লিখব। এরপর রয়েছে লয়ের প্রকৃতি এবং ছন্দের ধরন। তো আমরা কিন্তু এগুলো এই খালি জায়গায় লিখতে পারি। তো চলো শিক্ষার্থীরা দেখে নিচ্ছি যে কিভাবে সম্পূর্ণ এই কাজটি আমরা করতে পারি। শিক্ষার্থীরা, প্রথম যে জিজ্ঞাসা সেটি হচ্ছে অনুপ্রাসের উদাহরণ। তো দেখো, আমরা এই কবিতায় কী ধরনের অনুপ্রাস পাই। লেখা রয়েছে কবিতাটিতে অন্তমিল বা অন্তানুপ্রাস নেই, তবে চরণের ভিতরে বিভিন্ন ধ্বনির অনুপ্রাস রয়েছে, যেমন চার কোটি পরিবার, এখানে র ধ্বনিটি বারবার এসেছে। আবার ভেঙেছে ভাঙুক ভয় কি বন্ধু, এখানে ভ ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। তাহলে আমরা দেখলাম যে এই কবিতায় অনুপ্রাস আসলে কিভাবে ব্যবহার করা হয়েছে। এবার আমরা দেখব উপমার উদাহরণ। এই কবিতায় কি কি উপমা রয়েছে। দেখো, আমি লিখেছি সকল বেদনা হয়ে ওঠে এক পতাকার রং, সূর্যের মতো জ্বলে শুধু এক শপথের ভাস্কর। এটি হচ্ছে উপমা। আমি আলাদা আলাদাভাবে এই উপমাগুলো লিখে দিলাম। পরবর্তী যে জিজ্ঞাসা সেটি হচ্ছে লয়ের প্রকৃতি। তো এখানে আমরা দেখতে পাই যে মধ্যম গতির লয় ব্যবহার করা হয়েছে এবং ছন্দের ধরন কি মাত্রাবৃত্ত ছন্দ। এই কবিতায় মাত্রাবৃত্ত ছন্দ ব্যবহার করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এই কবিতা থেকে যে সকল জিজ্ঞাসাগুলো রয়েছে সেই জিজ্ঞাসাগুলোর জবাব আমরা ডান পাশে লিখলাম। তোমরা চেষ্টা করবে ঠিক এভাবে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা পরবর্তী যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।